কালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। নমো সর্বাপদীনাথ পরিত্যানং পরায়ণে সর্বস্যাতি হর দেবী পরমেষ্টি গুরুভ্য নমঃ। এষো ধূপ দীপ নিবেদামি গুরুভ্য নমঃ। পরম গুরুভ্য নমঃ। পরাপর গুরুভ্য নমঃ। পরমেষ্টি গুরুভ্য নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শनं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। ধূপ দীপ অর্ঘ্যং নিবেদামি সম্প্রদান ধূপং দেবায় নিবেদামি সম্প্রদান কল্যাণ মহাবিদ্যায় নমঃ। নমো গন্ধোদারং দুরাদশম মিত্র সপুরুষে ঈশ্বরে ত্বমেব মহেশ্বরম এষ গন্ধং কাল্যায় দশ মহাবিদ্যায় নমঃ। এষ নৈবেদ্যং ধূপং নিবেদামি সম্প্রদান কল্যাণী দশ মহাবিদ্যায় নমঃ। কলাপি মঙ্গলকং কল্যাণ দশ মহাবিদ্যায় নমঃ। এষো ধূপ দীপায় কল্যাণ দশ মহাবিদ্যায় নমঃ। নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বং নিবেদামি সম্প্রদান কল্যাণ দশ মহাবিদ্যায় নমঃ। নমো সর্বাপদনাথ পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরি দেবী নারায়ণী নমস্তুতে। নমো দক্ষ যজ্ঞ বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বনে ত্র্যম্বকে নিবেদামি কল্যাণ মহাবিদ্যায় নমঃ। ঈশগন্ধং নিবেদামি সম্প্রদান ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এষো পদ্মং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এষো ধূপদীপ নিবেদামি সম্প্রদান সর্বেভ্যো দেবেভ্যো জলং নিবেদামি অদ্ভুত পদ্মা পূর্বমেভ সমর্পয়ে। ভবান সমুপভক্তা সিদ্ধ পুরুষোত্তম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীন জনার্দনম চতুর্দমায় দেব পরিপূর্ণং ততস্তু মে। ওম ভবপুণ্ডরীকাক্ষং নিবেদামি সম্প্রদানকং গুরুভায় নমঃ। নিবেদামি শ্রীমৎ লক্ষ্মী দিব্যায় ইহ
Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হর হর মহাদেব। আজকে কৌশিকী অমাবস্যা, আমি আজকে সারাদিন উপোস করে আছি। তো ভাবলাম তোমাদের সাথে পুজোর ভিডিওটা একটু শেয়ার করে নিই, কেমন করে পুজোটা সারলাম আজকে। তো দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে আমাদের পঞ্চানন শিব মন্দির, আর সামনেই দেখছো নন্দী মহারাজ, আর এইটা হচ্ছে আমার বাড়ির লোকনাথ বাবা। আমার বাড়ির লোকনাথ বাবাকে আমি জলে দিইনি, আমি মন্দিরে বসিয়ে দিয়ে গেছি, কারণ পেতলের ঠাকুরটা আনা হয়েছিল বাড়িতে। এর আগে ভিডিওটাই দেখেছি, জন্মাষ্টমীর দিন ঠাকুরকে সিংহাসনে বসিয়েছি। তো সেই জন্য আমি ভাবলাম যে এই লোকনাথ বাবাকে আমি জলে দেবো না, আমি মন্দিরে বসিয়ে দিয়ে আসি। তো পুজোও হবে, তো এখানে পুজোও হয়। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর, আর মন্দিরটা একদমই রাস্তার ধারে, সেটাও দেখতে পাচ্ছ। আজকে কিছু মন্ত্র উচ্চারণের সময় প্রচুর গাড়ি ঘোড়ার শব্দও পাবে, তার জন্য আমি এখন থেকে ক্ষমা চেয়ে নিলাম তোমাদের কাছে। তো চলো আজকে ভিডিওটা এখন এখান থেকে শুরু করলাম। জয় বজরংবলী। আর এখানে মন্দিরে ঢুকতেই দুদিকে দুটো বজরংবলী মূর্তি আছে, একটা এইদিকে আর একটা এইদিকে, দুটো দু রকমের মূর্তি। তো আজকে একটা জিনিস ভাবছিলাম যে যদি শনি মঙ্গলবার হতো আরও ভালো হতো। মন্দিরে ঢুকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি পুষ্পাঞ্জলিও দেবো, যেহেতু আজকে উপোস করে আছি তো পুষ্পাঞ্জলি দেবো। আমি ভাবলাম তোমাদের সাথে একটু মন্দিরটা ঘুরিয়ে নিই, আর আগেও আমি দেখিয়েছিলাম তোমাদেরকে মন্দিরটা, তো ভাবলাম আজকে আরেকবার ঘুরিয়ে দেখাই। তো এখানে আমি মোমবাতি ধূপকাঠি রেখে দিয়েছি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল আমি একটু চিন্তা করছিলাম যে মোমবাতিটা যদি নিভে যায়, তারপর দেখলাম না নেভেনি। এখানে খুব সুন্দর একটা পায়রার খাঁচা রয়েছে, এখানে ম্যাক্সিমামই সাদা পায়রা রয়েছে। আর এটা হচ্ছে বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির। এইখানে শীতলামা বসে আছেন। আর এই বাইরের দিকটা দিয়ে আমি মন্দিরটা দিয়ে ঢুকেছিলাম, আর এই ভেতরের দিকটা এখন তালা রয়েছে, তো আমি তোমাদেরকে বাইরের দিকটা দেখিয়ে দিলাম।
ওই চোখ থেকে ফুলটা তুলে ছড়িয়ে দাও, মুখটা খারাপ হয়ে গেছে। আরো আছে।
রামকৃষ্ণ।
বাহ, মালাটা ভালো তো। এই মালাটা দাও।
কোথায় বানিয়ে নিয়ে এলে?
বিক্রি ছিল ওই অশোকের কাছে।
তুমি ফুলটা দাও, ভালো হয়েছে,
আচ্ছা, ভালো বানিয়েছে। আমারও একটা একটা দিয়েছে।
ভালো হয়েছে।
ভালো বানিয়েছে।
কালকে ফুটবে, ভালো লাগবে।
আর ওইগুলো সিঁড়িতে থাকে, গণেশকে দিয়েছে।
এটা
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা গণেশ ঠাকুরকে দিতে বলো।
আর কারো আছে মালা? নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো ভগবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তে সূরায় দ্বিবিধ চক্ষুরাতত। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যম অভ্যন্তরং শুচি নমঃসুচি নমঃসুচি নমঃসুচি। নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং। পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নমো মাধব মাধববাচী নমো মাধব মাধব প্রীতি সরদ্ধি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব।
দাদা আপনি পুষ্পাঞ্জলি দিচ্ছেন তো? এগিয়ে কারা কারা দেবে?
নম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রা বতংসং রত্নকল্প জলাঙ্গং বিশ্বদং বিশ্ববীজং নিখিলং হরহরং পঞ্চবক্ষ ত্রিনেত্রং নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনং উর্বারুক মেব বন্ধনং মৃত্যু মুক্ষ্যং মমতা। এসো সচন্দন গন্ধ পুষ্পম পঞ্চানন দেবায়
খালি ওটা ধরুন আগে।
নম।
হাত
ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রা বতংসং রত্নকল্প জলাঙ্গং ভীতি হস্তং ফলসূত্র বরভীতি হস্তং মমরগণয় বিশ্বদং বিশ্ববীজং নিখিলং হরহরং পঞ্চবক্ত ত্রিনেত্রং এসো সচন্দন গন্ধ পুষ্প পশুপতায় ও শিবায়।
ঠিক আছে।
নম কায়ন মনসবাচা যৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞানং হরে দুর্গেতং দুর্গতি। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী পরমার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তে। এসো সচন্দন গন্ধপুষ্পম শ্রীমৎ দক্ষিণা কালিকা। ওই গলাটা জল। শিবায় শান্তায় করণত্রয়ে হেতবে নিবেদামি চকমনং তং গতি পরমেশ্বর। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম দক্ষযজ্ঞ বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার মাকে ভোগ নিবেদন করা হবে। এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি হয়েছে, তরকারি হয়েছে, 5 রকম ভাজা, পায়েস। তো যেহেতু আজকে আমি উপোস করেছি, তো আমি সেই জন্য খিচুড়ি ভোগ নিইনি, আমি শুধু ফল প্রসাদই নিয়েছিলাম। তো এবার মাকে ভোগ নিবেদন করা হবে, তারপর এই মন্দিরের দরজা বন্ধ করা হবে না, এই লাল পর্দাটা এগুলোকে টেনে দেওয়া হবে। তো সবাইকে বলছিলেন যে এবার মন্দির থেকে বেরোতে হবে, কারণ মা এখন ভোগ গ্রহণ করবেন। তো এবার সেই জন্যই আর কি এই যে এই পর্দাটা দেখছো বন্ধ করে দেওয়া হলো। আর অদ্ভুত একটা অ্যাম্বিয়েন্স এরপরে তৈরি হয়েছিল জানো তো, অবশ্যই সেটা তোমরা দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর মোটামুটি এখন বেশি রাত হয়নি, ওই 8:15টার মতন বেজে গেছে। তো আমি ভাবলাম যে এই মন্দিরটা যেহেতু আমার বাড়ির কাছে, আমি বললাম না এই মন্দিরেই পুজোটা সারি, কারণ আমার বাড়িতে এখন মেয়েটা ঘরে আছে একা, তার সাথে আমার শাশুড়ি মাও আছেন, তো সেই জন্য আমার একটু তাড়াহুড়োও ছিল। আর এই লাল রঙের টি শার্ট পরা যে বাচ্চা ছেলেটা আছে, সেই ছেলেটি আমার পুষ্পাঞ্জলির ভিডিওটা করে দিয়েছিল, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এই কথাটা একটু শেয়ার করে নিই।